বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পরাক্রমশালী রুকানা পালোয়ানের কুস্তি। নবুয়তের প্রথম দিকে মক্কা শরীফে ইসলাম প্রচারের সময়কালে যখন মুসলিমদের সংখ্যা কম এবং তারা প্রতিকূলতার শিকার, তখন কিছু অলৌকিক ঘটনা ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক মাধুর্য বহু মানুষকে সত্যের পথে টেনে এনেছিল। রুকানা ইবনে আব্দুল ইয়াজিদ ইবনে হাশিম ইবনে আব্দুল মুত্তালিব ছিলেন সেই সময়ের আরবের একজন অত্যন্ত শক্তিশালী ও সুবিখ্যাত কুস্তিগীর বা পালোয়ান। আরব সমাজে শক্তি ও বীরত্ব ছিল মর্যাদার প্রতীক। রুকানাকে এমন একজন ব্যক্তি হিসাবে গণ্য করা হতো যিনি একাই বহু লোককে পরাভূত করতে পারতেন। তাকে আরবের সবচেয়ে শক্তিশালী মানুষ হিসাবে আখ্যায়িত করা হতো। ১. ঘটনার প্রেক্ষাপট। ইসলামের প্রাথমিক দাওয়াতের সময় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন গোত্রের কাছে ইসলামের বাণী পৌঁছে দিচ্ছিলেন, তখন এই ঘটনাটি ঘটে। একবার মক্কার উপকণ্ঠে বা কোনো এক জনসমাগমের স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানার সাথে সাক্ষাৎ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে আল্লাহর একত্ববাদ ও ইসলামের দাওয়াত দেন, কিন্তু রুকানা ছিলেন নিজ শক্তি ও কুস্তিগীর হিসাবে নিজের খ্যাতির অহংকারে মত্ত। তিনি রাসূলের কথা গুরুত্ব দিতে চাইলেন না। ২. কুস্তির প্রস্তাব ও চুক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানার সাথে আলোচনার এক পর্যায়ে তাকে জিজ্ঞাসা করলেন, যদি আমি তোমাকে কুস্তিতে হারিয়ে দিতে পারি তবে কি তুমি আল্লাহর উপর ঈমান আনবে? শক্তি ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ রুকানা এই প্রস্তাব শুনে হয়তো কিছুটা অবাকই হলেন। তিনি ভাবলেন, এই সাধারণ চেহারার মানুষটি যিনি শান্ত স্বভাবের, তিনি কি করে আরবের শ্রেষ্ঠতম কুস্তিগীরকে হারাতে পারেন? রুকানা সনান্দে প্রস্তাবটি গ্রহণ করলেন। রুকানা বললেন, হে মোহাম্মদ, তুমি তো আমার কাছে আসনি কোনো শক্তির পরিচয় নিয়ে। আমার চেয়ে দুর্বল আর কে আছে যে তুমি তাকে হারাতে পারবে? যদি তুমি আমাকে হারিয়ে দাও তাহলে আমি তোমাকে বিশ্বাস করব। এরপর তাদের মধ্যে একটি চুক্তি হয়। কিছু বর্ণনায় আছে রুকানা তার পালিত কিছু পশু বা সম্পদ বা একপাল ভেড়া বা উট বা কিছু বকরি বা একটি বিশেষ ধরনের সম্পদ পণ হিসাবে রাখার প্রস্তাব দেন, যেন কুস্তিটি আরও আকর্ষণীয় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো প্রথমে তার কাছে থাকা সামান্য কিছু জিনিস বা তার পক্ষ থেকে আহ্বানকে সত্য মনে করার অঙ্গীকার পণ হিসাবে রাখলেন। ৩. কুস্তির অলৌকিক দৃশ্য। কুস্তির জন্য তারা প্রস্তুত হলেন। যখন লড়াই শুরু হল তখন যে দৃশ্য দেখা গেল তা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত এবং অলৌকিক।
প্রথমবারের কুস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকানার দিকে এগিয়ে গেলেন, তখন রুকানা তার বিপুল শক্তি প্রয়োগ করে নবীজিকে নিচে ফেলে দিতে চাইলেন। কিন্তু আশ্চর্যভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রকার কৌশল বা বাহ্যিক শক্তি প্রয়োগ না করেই অত্যন্ত সহজে ও ক্ষিপ্রতার সাথে রুকানাকে ধরে মাটিতে আছড়ে ফেললেন। রুকানা এমনভাবে মাটিতে পড়ে গেলেন যে তিনি উঠে দাঁড়ানোরও সুযোগ পেলেন না। রুকানার বিস্ময়। মাটি থেকে উঠে রুকানা ছিলেন হতবাক। তার সারা জীবনের খ্যাতি, তার অতুলনীয় শক্তি সবই যেন এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে একজন সাধারণ মানুষ তাকে এভাবে পরাজিত করতে পারেন। তিনি ধরে নিলেন এটা হয়তো কোনো দৈব দুর্বলতা বা আকস্মিক ভুল ছিল। দ্বিতীয়বারের কুস্তি। রুকানা হতাশ হয়ে বললেন, আমি বিশ্বাস করি না যে তুমি আমাকে হারাতে পারো। এসো আরেকবার লড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন। দ্বিতীয়বারের লড়াই শুরু হলে ফলাফল আগের মতোই হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও রুকানাকে খুব সহজেই মাটিতে ফেলে দিলেন। তৃতীয়বারের কুস্তি। রুকানা তখন আরও বেশি বিস্ময় হতবাক। নিজের পরাজয় মেনে নিতে না পেরে তিনি আবারও অনুরোধ করলেন, হে মুহাম্মদ, তোমার কাছে আমি আবারও অনুরোধ করছি, এসো আর একবার। এটা কি হতে পারে যে আরবের শ্রেষ্ঠ কুস্তিগীরকে তুমি এভাবে পরপর দুবার হারালে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহানুভবতার সাথে শেষবারের মতো লড়াই করলেন। তৃতীয়বারের মতো বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে মাটিতে পরাজিত করে দিলেন। ৪. ফলাফল ও ঈমান গ্রহণ। পরপর তিনবার সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে পরাজিত হওয়ার পর রুকানা আর কোনো সন্দেহ পোষণ করতে পারলেন না। তিনি বুঝতে পারলেন যেটা কোনো মানুষের সাধারণ শক্তি বা কৌশল নয়, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে দেওয়া অলৌকিক ক্ষমতা বা মুজিজা এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর বিশেষ সাহায্য। রুকানা তখন গভীর বিস্ময়ে ঘোষণা করলেন, হে মুহাম্মদ, তোমার মতো শক্তিশালী মানুষ আমি দেখিনি। আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি যা নিয়ে এসেছ তা সত্য। আমার কাছে এখন স্পষ্ট যে তুমি আল্লাহর রাসূল। তার এই অলৌকিক পরাজয় রুকানার মনকে পরিবর্তন করে দিল। কুস্তিতে পরাজিত হয়েও তিনি আত্মার মুক্তি পেলেন। রুকানা ইসলাম গ্রহণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সঙ্গী হলেন। গুরুত্ব ও শিক্ষা। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অলৌকিক ঘটনা বা মুজিজ্জা হিসাবে উল্লেখ করা হয়। এর প্রধান শিক্ষাগুলি হল: ১. দৈহিক শক্তির ওপর আধ্যাত্মিক শক্তির প্রাধান্য। এই ঘটনা প্রমাণ করে যে মানুষের শারীরিক শক্তি বা জাগতিক ক্ষমতা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধ্যাত্মিক ও ঐশী ক্ষমতার কাছে কিছুই নয়। ২. মুজিজ্জা বা অলৌকিকত্বের প্রমাণ। এর মাধ্যমে আল্লাহ রুকানার মতো অহংকারী ও শক্তিতে মত্ত একজন ব্যক্তিকে সত্যের পথে আনতে নবীজিকে সাহায্য করেছিলেন। ৩. দাওয়াতের কৌশল। এই ঘটনা প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো মানুষের আগ্রহের জায়গা দিয়েও ইসলামের দাওয়াত দিতেন, যেমন আরবের সমাজে কুস্তি ছিল অত্যন্ত জনপ্রিয়।
রুকানা পালোয়ানের এই ঘটনা কি বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ঐশী শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা কেবল মক্কার একজন বিখ্যাত বীরকেই নয়, বরং বহু মানুষকে সত্যের পথে আকর্ষণ করেছিল।